হাই নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন এবং আপনাদের জীবনে দিয়েছেন যেন এই বাক্য অনুসারে আমরা চলি। কারণ কি এই বাক্যের মধ্যে অনেক ক্ষমতা, এই বাক্যের মধ্যে অনেক পাওয়ার, ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে। কারণ কি ঈশ্বরের বাক্য শুনে একটা মৃত ব্যক্তিও জীবিত হতে পারে, ঈশ্বরের বাক্য শুনে একজন পক্ষাঘাতী রোগীও সে সুস্থ হতে পারে, একজন অসুস্থ ব্যক্তি যার বিভিন্ন সমস্যা শারীরিক, সেও সেখান থেকে ছুটকারা পেয়ে চাঙ্গাই হতে পারেন। কারণ কি পরমেশ্বরের বাক্য এমন মেহত আছে। তাই এই বাক্য যদি মনোযোগ সহকারে আপনি শোনেন বা আপনি এই বাক্য অনুসারে চলতে পারেন, তাহলে আপনার জীবন ঈশ্বরের মহিমা বা পরমেশ্বরের যে অলৌকিক কাজ আপনি দেখতে পাবেন। কারণ কি আমাদের ঈশ্বর কোনো মিথ্যা ঈশ্বর নয়, কারণ কি তিনার প্রত্যেকটা বচনে তিনি সত্য সত্য বিষয়ে আলোচনা করেন। কারণ কি এই বাক্য আমার আপনার মন গড়া কথা নয়, কিন্তু ঈশ্বরের মুখ থেকে অর্থাৎ ঈশ্বরের আত্মা দ্বারা নির্গত এই বাক্য। তাই অবশ্যই বাক্যকে মন থেকে মেনে শুনে চলবেন। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দেবেন। আর ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি আজকের ভিডিওতে এই সাবজেক্ট আছে যে পরমেশ্বর পিতার বাক্য কেন আগুনের তুল্য অর্থাৎ অগ্নির তুল্য, কেন ঈশ্বরের বাক্যকে অগ্নির তুল্য বলা হয়। কারণ কি যে বাক্যের মধ্যে এত ক্ষমতা, যে বাক্যের মধ্যে এত পাওয়ার, সে বাক্যকে কেন আমরা আগুনের সঙ্গে তুলনা করেছে পরমেশ্বর পিতা তার বাক্যতে নিজেই বলেছে। তাই আসুন এই বিষয়ে আলোচনা করব। তার জন্য আমি চলে যাব পবিত্র শাস্ত্র অর্থাৎ বাইবেলে। আপনাদের কাছে যদি বাইবেল শাস্ত্র থাকে তাহলে অবশ্যই খুলুন, এখান থেকে আপনারা অধ্যয়ন করতে পারেন। তো এই মুহূর্তে আমি চলে গেছি বাইবেল অধ্যায়, যিরমিয় অধ্যায়ে তেইশে তেইশে রয়েছে, সদাপ্রভু কহেন আমি কি নিকটে ঈশ্বর, দূরে কি ঈশ্বর নহি। অর্থাৎ পরমেশ্বর পিতা বলল যে আমি নিকটে ঈশ্বর, কাছের ঈশ্বর, আমি কি দূরের ঈশ্বর নয়? সদাপ্রভু কহেন এমন গুপ্তস্থানে কি কেহ লুকাইতে পারে যে আমি তাহাকে দেখিতে পাইব না। অর্থাৎ অনেক সময় আমরা মনে করি যে আমরা কোনো মানুষেরা কোথাও লুকিয়ে আছি কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু পরমেশ্বর পিতা আপনাকে দেখতে পাচ্ছে। আপনি সেই দেশ থাকুন, যেই জায়গায় থাকুন, পরমেশ্বর পিতা আত্মা দেখতে পাচ্ছে। কারণ কি পরমেশ্বর পিতা অবশ্যই তার আত্মা দ্বারা সব কিছু দেখতে পান। আর এখানে বলেছে যে সদাপ্রভু কহেন এমন গুপ্তস্থানে কি কেহ লুকাইতে পারে যে আমি তাহাকে দেখিতে পাইব না? আমি কি স্বর্গ মর্ত ব্যাপিয়া থাকি? দেখুন পরমেশ্বর পিতা বলছে যে আমি স্বর্গ মর্ত ব্যাপিয়া থাকি, অর্থাৎ স্বর্গেও তিনি থাকেন, পৃথিবীতেও তিনি থাকেন, চারিদিকে তিনি থাকেন, মানে তিনি আত্মা কাজ করে। পরমেশ্বর পিতা সে আত্মা অনুসারে কাজ করেন, কারণ কি তিনাকে চোখে দেখা যায় না, নিরাকার ঈশ্বর। আজকে আমরা তার আরাধনা করছি, কারণ দেখা ঈশ্বরে আমরা আরাধনা করি না, কিন্তু আমরা আজকে কার করছি না, না দেখে, না দেখে যিনাকে দেখি না, কারণ কি যিনি নিরাকার তিনি অনন্তকাল স্থায়ী, অর্থাৎ যিনি অবিনশ্বর, মানে তাকে দেখা যায় না, কিন্তু যিনি দেখা যায় তিনি ক্ষণকাল স্থায়ী। তাই পরমেশ্বর পিতা এখানে বললো যে আমি কি স্বর্গ মর্ত ব্যাপিয়া থাকি না? ইহা সদাপ্রভু কহেন, ভাববেদীরা যাহা বলিয়াছে তাহা আমি শুনিয়াছি, তাহারা আমার নামে মিথ্যা ভাববাণী বলে। অনেক অনেক মানুষের দেখবেন ঈশ্বরের নামে মিথ্যা ভাববাণী বলে, মিথ্যা কথা বলে। তাই পরমেশ্বর পিতা সেই সব ব্যক্তিদের থেকে আমাদেরকে সত্যে মানে আদেশ করলো, কারণ কি সেই সব ব্যক্তিদের সঙ্গে যদি আমরা চলি, পরমেশ্বরের যে নিগূঢ় তত্ত্ব, পরমেশ্বরের যে জ্ঞান আপনার জীবনে আপনি দেখতে পাবেন না। আমি স্বপ্ন দেখিয়েছি, স্বপ্ন দেখিয়েছি যে ভাববাদীগণ মিথ্যা ভাববাণী বলে। পরমেশ্বর পিতা এখানে তিনি বলছে যে আমি স্বপ্ন দেখেছি, পরমেশ্বর পিতা স্বপ্ন দেখেছে যে অনেক মানুষেরা মিথ্যা ভাববাণী বলে, যাহারা নিজ অন্তঃকরণের কপটতায় ভাববাদী, অর্থাৎ নিজের অন্তরের কপটতায় তারা কি ভাববাদী, নিজেদের অন্তঃকরণে ইহা কতকাল থাকিবে, যে নিজেরা বুদ্ধি সোচ লাগিয়ে বিভিন্ন কাজ করে। অর্থাৎ পরমেশ্বর পিতার কাজ আত্মা দ্বারা, এখানে বুদ্ধি সোচ আমরা যেন না লাগাই। যদি কেউ বুদ্ধি দ্বারা আপনাকে বলে তাহলে আপনি সরে যান, কারণ কি আত্মা অনুসারে চললে আপনি এখানে ফল দেখতে পাবেন। কারণ কি পরমেশ্বর পিতার কার্য না মানুষের কোনো বুদ্ধির দ্বারা হয়, এখানে আত্মা পরমেশ্বর পিতা নিজের ইচ্ছার দ্বারা, অর্থাৎ আপনি মন স্থির করবেন, পরমেশ্বর পিতা আপনাকে কাজ দেবে। তাই অবশ্যই পরমেশ্বর পিতার এই বিষয়টাকে আমরা যেন মেনে চলি। আমার পিতৃপুরুষেরা বালের অনুরাগে যেমন আমাকে ভুলে গিয়েছিল, তদ্রূপ তাহারা আপন আপন প্রতিবেশীর কাছে আপন আপন স্বপ্নের বৃত্তান্ত কথন দ্বারা আমার প্রজাদিগকে আমার নামে ভুলাইয়া যাইতে দিবে। আজকে দেখুন অনেক বিশ্বাসীরা আছে যারা অনেক কাল আগে বিশ্বাস করেছিল, পরমেশ্বর পিতাকে সত্যকে জেনেছিল, যিশু গুরুকে জেনেছিল, তারা এখন আর ঈশ্বর ভবনে আসে না, তারা এখন ঈশ্বর থেকে সরে গেছে, তারা জাগতিক সাংসারিক বিষয়ে মেতে আছে। তাই পরমেশ্বর পিতা তাদেরকে বলে যে তোমরা যে ভুলে গেছো আজকে পরমেশ্বর পিতাকে, জীবন্ত ঈশ্বরকে, তারা অবশ্যই ফিরে আসবে পরমেশ্বর পিতার কাছে, কারণ কি সে ফেরানোর ক্ষমতা পরমেশ্বর পিতার আছে। এখানে বলছে তাদেরকে যে তারা ঈশ্বরকে ভুলে, জীবন্ত ঈশ্বরকে ভুলে তারা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। কারণ কি যেখানে জীবন্ত জলের অনুই পরমেশ্বর পিতা, তার বাক্যেই লেখা আছে যে আমি যে জল দেবো তার জীবনে কোনো পিপাসা পাবে না, অর্থাৎ আত্মিক জল। এখানে আত্মিক বিষয়কে বোঝানো বোঝানো হয়েছে। যে ভাববাদী স্বপ্ন দেখেছে সে স্বপ্নের বৃত্তান্ত বলুক, এবং যে আমার বাক্য পাইয়েছে সে সত্যরূপে আমার বাক্যই বলুক। কারণ পরমেশ্বর এখানে নিজেই বলে দিল যে আমার বাক্য পেয়েছো সত্যরূপে, অবশ্যই পরমেশ্বর পিতার বিষয়ে প্রচার করো সুসমাচার। কারণ সত্যের বিষয়ে প্রচার করছি, আমরা নিজেদের নিজেদের জন্য করছি না, কিন্তু পিতার বাক্য পিতার রাজ্যের জন্য আমরা করছি। অবশ্যই আমরা ঈশ্বরের পরমেশ্বর মনোনীত কি বংশ, তাই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে যেন চলি। সদাপ্রভু কহেন শস্যের কাছে পোয়াল কি? সদাপ্রভু কহেন আমার বাক্য কি অগ্নির তুল্য নয়? দেখুন শস্যের কাছে পোয়াল কি, কিন্তু আমার বাক্য অগ্নির তুল্য নয়। তাহলে এখানে কি বলেছে যে পরমেশ্বর পিতার বাক্য হচ্ছে আগুনের তুল্য, অগ্নির তুল্য মানে নিজে পরমেশ্বর পিতার বাক্যকে আগুনের তুল্য, মানে পরমেশ্বর আপনার জীবনে যে সমস্যা, যে ছুটকারা, সেখান থেকে আপনি মুক্ত পাবেন, চাঙ্গাই পাবেন, সুস্থ হতে পারবেন। এবং আপনার যে কোনো পরিস্থিতিতে পরমেশ্বর পিতাকে বাক্য অনুসারে যদি চলেন, অবশ্যই সেখান থেকে সলিউশনের রাস্তা আপনি পাবেন, অর্থাৎ সমাধানে। পরমেশ্বর পিতা তার বাক্যেই বলেছে যে আমার বাক্য কি অগ্নির তুল্য নয়, আগুনের তুল্য নয়? পরমেশ্বর পিতার বাক্য হচ্ছে আগুনের তুল্য, তাহা কি হাতুড়ির তুল্য নয়? দেখুন আবার কি বলছে, তাহা কি হাতুড়ির তুল্য নয়? হাতুড়ি দিয়ে আমরা কী করি, যে কোনো কিছু আঘাত করি, তাই পরমেশ্বর পিতার বাক্য আঘাত করে, সমস্ত মন্দ বিষয়কে দূর করে দেয়, সমস্ত নেগেটিভ সিগন্যালকে দূর করে পজিটিভ সিগন্যালকে প্রতিষ্ঠিত করে। অর্থাৎ এই বাক্য ধন্যাত্মক, যা পাষাণ খণ্ড বিখণ্ড করে। অর্থাৎ হাতুড়ি দিয়ে যখন মারে পাষাণ খণ্ড বিখণ্ড হয় কি? হয় না। কিন্তু পরমেশ্বর পিতার বাক্য হাতুড়ির তুল্য, আগুনের তুল্য, যেটা পাষাণকে খণ্ড বিখণ্ড করতে পারে। পরমেশ্বর পিতা এত ক্ষমতাশালী বাক্য। তাই এই বাক্য যদি মনোযোগ সহকারে শুনে থাকেন আর এই বাক্য অনুসারে যদি চলেন, তাহলে অবশ্যই আপনার জীবনে কাজ দেখতে পাবেন। শুধু শুনলে হবে না, আপনাকে ভবনে যেতে হবে। আপনার যেখানে পাশাপাশি ভবন হচ্ছে পরমেশ্বর পিতা সৎসঙ্গতি, সেখানে জুড়তে হবে, মণ্ডলীতে যেতে হবে, তবে অবশ্যই পরমেশ্বর পিতা মহিমা দেখবেন। আর অবশ্যই শুনবেন, পরমেশ্বর পিতার বাক্য শুনলে মন ঠিক থাকবে এবং পিতার ভবনে যাওয়া সবসময় জরুরি। ভবনে না গেলে আপনি কখনোই আত্মিকভাবে বেড়ে উঠতে পারবেন না। আর অবশ্যই এই বাক্যকে মেনে চললে প্র্যাকটিক্যালি আপনি যদি আপনার জীবনে বাক্যকে ফলো করেন, তখন আপনার জীবনে আপনি কাজ দেখতে পাবেন। না হলে আপনি যতই শুনবেন কিন্তু না চললে, না বুঝলে, কিন্তু পিতা ওই জন্য বলে শোনো, বুঝো ও চলো, তবেই তোমার জীবনে আশীর্বাদ মহিমা দেখতে পাবে। অবশ্যই বাক্য যদি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর পিতার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা পিতা পরমেশ্বরের বাক্য অনুসারে চলতে থাকুন। Amen. Jesus name, amen. Praise of Lord. পরমেশ্বরকে তারিফ করো।